সেই ভলান্টিয়ারদের সাথে আমরা কিছু রোভার স্কাউটস দেব, বিএনসিসি দেব, নন স্কাউটস দেব।
জনজীবন স্বাভাবিক করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসন সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে বলে জানিয়েছেন
তাহলে
করেসপন্ডেন্ট এবং সেই সাথে চট্টগ্রাম প্রেস ক্লাবের নবগঠিত অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য।
চট্টগ্রামের জেলা প্রশাসক আবুল বাসার মোহাম্মদ ফখরুজ্জামান। তিনি জানিয়েছেন, চট্টগ্রামের পনেরো উপজেলায় সতেরোটি ও
ধন্যবাদ।
সকলের সম্মিলিত সহযোগিতায় আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভলান্টিয়ার্স, এমনি বাইরে আমাদের সাথে যারা স্কাউট, এরকম যদি পাঁচজন করে যদি পাওয়া যায়, দশজন করে যদি পাওয়া যায়, তাহলে ওয়ান্ডারফুল।
মহানগরের ষোলোটি সহ মোট তেত্রিশটি থানা রয়েছে। প্রতিটি থানায় ছাত্রদের পক্ষ থেকে পাঁচজন স্বেচ্ছাসেবক দেয়া হলে থানা এলাকায় স্বাভাবিকতা ফিরে আসবে। চট্টগ্রাম সার্কিট হাউস সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে জেলা প্রশাসন চট্টগ্রামের অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
তেত্রিশটা থানায় তিনশো তিরিশ জন লাগবে। শুনতে চাই আমরা। প্রথমে আমি এখানে আমাদের সাথে যুক্ত হয়েছেন খান তালাত মাহমুদ রাফি, অন্যতম সমন্বয়ক। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে, সমন্বয়কবৃন্দের সাথে আমাদের দ্বিতীয় সভা। প্রথম সভায় তার মাগফিরাত কামনা করে আমরা এক মিনিট সবাই দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য। আমাদের বীর ছাত্র জনতার মধ্য থেকে অনেকেই শহীদ হয়েছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন। আমি সকলকে
এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মর্নিং টাইমসের ক্যাম্পাস প্রতিনিধি।
শুভ অপরাহ্ন। আমি সাবির হোসেন রিয়াদ।
আলাইকুম, আমি এ কে এম গোলাম মোর্শেদ খান, আমি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, চট্টগ্রাম।
সম্মানিত সুধী, আমরা জানি যে আমাদের বীর ছাত্র জনতা।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মাহাদির, সমন্বয়ক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।